দেখো বন্ধুরা, পিসিমণি করছে এখন লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল করবে তো?
হুম।
প্রথমে কিন্তু তেলের উপরে দিয়েছি একটুখানি চিনি, তারপর কি দিয়েছো?
কাঁচা এই শুকনো লঙ্কা একটা ছিঁড়ে, শুকনো ছিঁড়ে আর কিছু না একটু।
আর গোটা জিরে,
হ্যাঁ।
তারপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ। তুমি কি মাটি তোলাছো তাই? আর ওইদিকে দেখো বাবু মাটি নিয়ে খেলা করছে। পেঁয়াজ দিয়ে দিল। আর তোমরা কিভাবে লোটে মাছের ঝাল করো অবশ্যই কিন্তু বলো। ভাই কিন্তু খুব ভালোবাসে। আমার আবার লোটে মাছের চচ্চড়িটা বেশি ভালো লাগে ঝালের থেকে। তেলটা এতই গরম হয়ে গেছিল যে পেঁয়াজটা সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে, তাই না?
না না, তেল দিয়ে দেওয়া না, পেঁয়াজ লাল।
আদা রসুন একসাথে দিয়ে দিলে। বন্ধুরা, আজকে আমার পিসিমণি কিভাবে লোটে মাছের ঝাল করছে সেটা কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।
এরপর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি পিসিমণি রান্নার ভিডিও। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটার দিকে ফোকাস করতে থাকো। নুন দিলে তবে তেল ছাড়ে নাকি?
হ্যাঁ, নুন দিলে তো তবে তেল
সবকিছু দিয়ে দিয়েছে মোটামুটি উপকরণ। এবার দেখো কষছে। এবার দেখো সব মশলার সাথে কিন্তু আলুটাকে ভালো করে কষে নিচ্ছে। আলুটা কিন্তু আগে ভেজে নেয়নি পিসিমণি, ওর সাথেই কষে নিচ্ছে। দিচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ, তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো, কারণ মাছটা ম্যারিনেট করার সময় লঙ্কার গুঁড়ো দিয়েছে, আবার তোমার এই মশলার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছে আলু কষার সাথে, তাহলে অনেকটাই ঝাল হয়ে যাবে। আর ভাই কিন্তু বেশি ঝাল খায় না, একটু কম ঝাল খায়, ওই জন্য। এটা একদম সেই লাগছে, দেখো বন্ধুরা, সেই লেভেলের হয়েছে। আলু কষাটা দারুণ লাগছে দেখতে।
গন্ধটা দেখ,
যাতে মশলাটা না পুড়ে যায় তাই সামান্য কিন্তু জল দিয়ে দিল।
দেবো এবারে।
আলুটা আধা সিদ্ধ হয়ে গেলে,
আমি আবার আলু সিদ্ধ কি মাছটাও তো সিদ্ধ হতে হবে।
হ্যাঁ মাছটা সিদ্ধ, মাছ বেশিক্ষণ লাগে না লোটে মাছ, তারপরে আবার ম্যারিনেট করা রয়েছে। এবারে দেখো সেই ম্যারিনেট করা মাছগুলো কিন্তু দিয়ে দেবে ওই আলু মশলা একসঙ্গে কষার সাথে। হেভি ফ্রেশ একদম ভালো মোটামুটি। থালা ধোয়া জলটা দিয়ে দেবে,
হুম, মশলা তো তেল মশলা তো।
হ্যাঁ। এবারে দিয়ে দেবে ঢাকা।
এবার দেখো বন্ধুরা, থালা খুলে একটুখানি দেখছে পিসিমণি যে সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক, আর কতটা জল রয়েছে। যেহেতু জল দেয়নি, আলু কষার সময় একটুখানি জল দিয়েছিল এক কোষ মতো, যাতে মশলাটা না পুড়ে যায়। আর লোটে মাছে জল দিতে হয় না, তোমরা খুব ভালোভাবেই জানো সেটা। দেখো দেখতে কিন্তু এই হয়েছে। আর একটু থাকবে। এবার দিয়ে দেবে সেই আসল জিনিস, ধনে পাতা কুচানো। এটা দিলে তো একদম টেস্টেই বাড়ি ভরা, একদম ভর ভর করে গন্ধ ছেড়ে দেবে। দেখো সবটা দিয়ে দেবে গরম মশলা।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এবার দিচ্ছে গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা, আর যেটা তো ঝোলে আরোই স্বাদ বাড়িয়ে দেয়।
সব বাবা গরম, খুব গরম। বলে এইবারে সাবধান ওকে।
সলো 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 সলো, এই দেখো এই লেভেলের হয়েছে বন্ধুরা। তোমরা কিন্তু ঝটপট বলো যে রান্নাটা তোমাদের কেমন লাগলো। আমার পিছলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে।